হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। জগদ্ধাত্রী পুজোর সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা মিষ্টির ভিডিও নিয়ে এসেছি, কৃষ্ণনগরের সরপুরিয়া। 2 লিটার দুধের ছানা করে নিয়েছি, এক বাটি ক্ষীর, এক বাটি চিনি, একটু ছোটো এলাচের গুঁড়ো, এক বাটি দুধের সর আর এক বাটি ড্রাই ফ্রুটস। শুরু করা যাক। হ্যাঁ, একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ঘরে তৈরি ঘি 1.5 চামচ দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবারে ছানাটা দিয়ে দেবো। হ্যাঁ, ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়েছি, তার সাথে ছানাটাকে নেড়ে নেব। দুধের সর এক বাটি সর এটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো, সর দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি। এবার এটাকে নেড়ে নেব। এটা সমানে নেড়ে যেতে হবে, নাহলে তলা ধরে যাবে। তলা ধরে গেলেই টেস্ট নষ্ট হয়ে যাবে। এটা খুব আস্তে আস্তে করে করতে হবে, অল্প আঁচে করছি, খুব সুন্দর হয়। ঘরেই ছানা করে ক্ষীর করে করা যায়। যে একটু একটু সর তুলে আমি 3 দিনের এক বাটি সর তুলেছি, তুলে ওই সরটা দিয়ে করলাম। অনেকটা শুকিয়ে এসছে, আর মিনিট 5 মতো লাগবে শুকোতে। শুকিয়ে নিয়ে তারপরে এটা একটা ট্রেতে ঘি মাখিয়ে 10 মিনিটের মতো ফ্রিজে রাখতে হবে। হয়ে গেছে এটা তৈরি। এবারে একটা ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি, চৌকো করে একটু ফ্রিজে রেখে দেবো 10 মিনিট মতো। কৃষ্ণনগরের বিখ্যাত সরপুরিয়া, ঘরে থাকা জিনিস দিয়ে এগুলো হয়ে যায়। যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করে, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্রেস করে দেবেন আর আত্মীয় বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন।
ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি।